আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে যেই ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুকে ডুয়েট ভিডিও। ইতিমধ্যে কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে আমি আরো একটা ভিডিও দিয়েছিলাম। তো অনেকেই আমার কাছে পার্সোনালি ভাবে যে জিনিসটা বেশি জানতে চাচ্ছেন, ভাই ডুয়েট ভিডিও করলে মনিটাইজেশন দিবে কিনা, বা ডুয়েট ভিডিও করলে আমাদের ইনকাম হবে কিনা, বা ডুয়েট ভিডিও করলে আমাদের মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে কিনা। তো এই বিষয়টা যদি আপনি আরেকটু ক্লিয়ার করে দিতেন তাহলে আমাদের জন্য অনেকটাই ভালো হবে। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু ইতিমধ্যেই একটা আপডেট এনেছে। আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই আপডেটটা শুধু যারা ডুয়েট ভিডিও করে তাদের জন্য এনেছে। তো সেই আপডেটটা কি সেটাও দেখাবো। তো আজকের ভিডিওতে আপনারা প্রপারলি জানতে পারবেন ডুয়েট ভিডিও করলে আপনাদের কোনো রকমের প্রবলেম হবে কিনা। বর্তমান সময় ডুয়েট ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসতেছে এবং যারা ইতিমধ্যেই ডুয়েট ভিডিও করতেছে তারা কিন্তু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স এবং ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু তারা গেইন করে নিতেছে। তো বন্ধুরা, আপনি বসে থাকবেন কেন? আপনি যদি ডুয়েট ভিডিও করতে পারেন তাহলে আশা করি আপনি খুব সহজেই ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা সফল হতে পারবেন। তো অবশ্যই ডুয়েট ভিডিওর আপনার সঠিক নিয়মে করতে হবে এবং সঠিক গাইডলাইন মেনে আপনাকে ডুয়েট ভিডিও করতে হবে। আপনি যদি সঠিক নিয়ম এবং সঠিক গাইডলাইন মেনে ডুয়েট ভিডিও করতে পারেন তাহলে আপনার একটা ভিডিওতে কোনো প্রবলেম হবে না। অনেকেই আছে যারা লোকালয় ভিডিও করতে পারে না বা বিভিন্ন রকমের ফানি ভিডিও করতে পারে না। বর্তমান সময় কিন্তু ফানি ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসতেছে। তো সবাই তো ফানি ভিডিও করতে পারে না, তো যার কারণে অনেকেই কি করে ডুয়েট ভিডিও করে বা রিয়াকশন ভিডিও করে। সেটা কিন্তু আপনি ঘরে বসে থেকে করতে পারবেন। তো কিভাবে করবেন, কোন নিয়মটা আপনাকে মেনে করতে হবে, চলুন সেই প্রচেষ্টা আজকের ভিডিওতে দেখিয়ে দেই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, স্ক্রিনে দেখুন আমার একটা নতুন পেজ দেওয়া আছে। অনেকেই বলেন ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনারা চাইলে এই পেজের মাধ্যমে মেসেঞ্জারে আমার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, মূল কথায় চলে আসি। তো বন্ধুরা, প্রথমেই আমি যেই বিষয়টা ক্লিয়ার করবো সেটা হচ্ছে আপনার যেই ভুলের কারণে ডুয়েট ভিডিওতে প্রবলেম হয়। তো বন্ধুরা, প্রথম যে আপনারা ভুলটা করেন, অনেকেই কি করেন, অন্যের একটা ভিডিও নিয়ে আপনারা কি করেন, আপনার যে ফেসবুকের লোগো হোক বা ইউটিউবের লোগো হোক, সেই লোগোটা নিচে বসায় দেন। তো পুরো ভিডিও আপনারা কমপ্লিট করেন সেই লোগো বসায়া। তো এই ধরনের ভিডিও করলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। এই ধরনের ভিডিও কিন্তু করা যাবে না। তো আবার অনেকেই কি করেন, আপনারা একটা ভিডিও নিয়ে আসলেন, সেই ভিডিওটা ডুয়েট করার সময় আপনি আপনার ফেসটা দেখাইলেন, আপনি কোনো কথা বললেন না, জাস্ট আপনার ফেসটা শো করাই দিলেন, আপনি কোনো কথা বললেন না। তো এই ভিডিওটা ওইভাবে আপনারা কমপ্লিট করবেন, ওই ভিডিওটা আপনি ওইভাবে কমপ্লিট করে আপনি ফেসবুকে আপলোড দিয়ে দিলেন। তো এইভাবে যদি আপনারা ডুয়েট ভিডিও করেন তাহলে আপনারা ধরা খাবেন। তো বন্ধুরা, তিন নাম্বার যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে আমরা একটা ভিডিও নিয়ে আসি, নিয়ে আসার পরে সেই ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটা, সেই সাউন্ডটা আমরা মিউট করি না, ভিডিওটা একটু জুম আউট জুম ইন এগুলা করি না। তো আমরা সরাসরি কি করি, আমরা ওই সাউন্ডটা রেখেই আমরা এখানে ছোট ছোট করে কথা বলি বা একটু মুখ লড়াই চাড়াই, এই ধরনের কাজ আপনারা করতে পারবেন না যদি আপনারা ডুয়েট ভিডিও করতে চান। তো ডুয়েট ভিডিও কিভাবে সঠিক নিয়মে করবেন, ডুয়েট ভিডিও সঠিক নিয়মে এখন যে কথাটা বলবো সেই কথাটা আপনারা একটু মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে আপনারা প্রত্যেকটা ইউজার ডুয়েট ভিডিও করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়া।
বা কোনো রকমের কপিরাইট প্রবলেম বা কোনো রকমের ইস্যু ছাড়াই আপনারা ডুয়েট ভিডিওগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি ডুয়েট ভিডিও করতে চান তাহলে ফেসবুক কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আপনারা ডুয়েট ভিডিওটা কিভাবে করবেন। তো ডুয়েট ভিডিও যদি করতে চান, ডুয়েট ভিডিও করার জন্য আপনার ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, আপনি যেই ভিডিওটা নিয়ে আসবেন সেই ভিডিওর অরিজিনাল সাউন্ড বা মিউজিক বা কথা সম্পূর্ণ আপনাকে মিউট করে দিতে হবে। সম্পূর্ণ সাউন্ড মিউট করে দিয়ে তারপর আপনি সেই ভিডিওটা আপনি উপরে রাখবেন বা নিচে রাখবেন, যেখানে রাখেন না কেন ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট সেই ভিডিওটা ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করবেন। মূল কথা মূল কথা যেটা সেটা হচ্ছে সেই ভিডিওটা আপনি ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করবেন এবং আপনি যে ফেস দেখাবেন সেই ফেজে আপনি নিজে কথা বলবেন, নিজে ওই ভিডিওটা সম্পর্কে পজিটিভ আলোচনা করবেন। এটা হচ্ছে প্রথম নাম্বার ওয়ান। আপনি প্রথমে যে কাজটা করতে হবে, যেই ভিডিওটা আপনি নিয়ে আসবেন সেই ভিডিওটাকে আপনি ওই অরিজিনাল সাউন্ডটা আপনি মিউট করে দিবেন। অরিজিনাল সাউন্ডটা যখন মিউট করে দিবেন, আর আপনি যে যে অংশটাতে আপনি থাকবেন, উপরে অথবা নিচে যে অংশটাতে আপনি থাকেন না কেন সেই অংশটাতে আপনি কথা বলবেন। আপনি ফিফটি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট আপনার ফেসটাকে দেখাইতে হবে। আর যে ভিডিওটা আপনি নিয়ে আসবেন সেটা কিন্তু আপনাকে ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করতে হবে। সেই ভিডিওটা আপনি ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করবেন, তাহলে আপনার কপিরাইট প্রবলেম বা কপিরাইট স্ট্রাইক বা আপনার কোনো রকমের ইস্যুস আপনার ঝামেলা পড়তে হবে না। বন্ধুরা, দুই নাম্বার যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখুন আপনারা যারা ডুয়েট ভিডিও করেন, আপনাকে একটা ভিডিও নিয়ে আসলেন, সেই ভিডিও সম্পর্কে আপনি আজে বাজে মন্তব্য করলেন, তো এই কাজগুলো কিন্তু করা যাবে না। এই কাজগুলো করলে কিন্তু আপনার প্রবলেম ফেস করতে হতে পারে, কোনো ধরনের আপনি ইস্যুস চলে আসতে পারে। তো আপনি যে কাজটা করতে হবে সেটা নিয়ে আপনি ফানি হিসাবে আপনি এক্সপ্লেন করেন অথবা আপনি শিক্ষামূলকভাবে এটা উপস্থাপনা করেন। এই ধরনের কাজগুলো করবেন না যেটা আপনার ভিডিওর আপনার রিয়াকশন ভিডিও করেন কিন্তু আপনি সেটা আপনি শিক্ষামূলক বা মজার বা ফানি ভিডিও হিসাবে আপনি এখানে রিয়াকশনটা দেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি এরকম ভিডিওগুলো ডুয়েট করার চেষ্টা করেন যে ভিডিওগুলো আপনি শিক্ষণীয় আছে বা মজার কিছু বলার আছে অথবা ফানি কিছু বলার আপনি আছে, যেটা থেকে মানুষ আনন্দ পাবে, সেইভাবে আপনারা ফানি ভিডিওগুলো ডুয়েট করার চেষ্টা করবেন। বন্ধুরা, তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন আপনারা যখন একটা ভিডিও ডুয়েট করবেন, ডুয়েট করার সময় আপনি চেষ্টা করবেন ভিডিওটা একটু ছোট রাখার। আপনি দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড এরকম রাখার চেষ্টা করবেন। অনেকেই কি করেন, আপনারা তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড, নব্বই সেকেন্ড এরকম ভাবে লং ভাবে আপনারা ডুয়েট করেন। তো লং ভিডিওগুলো ডুয়েট করলে অনেক সময় একটু প্রবলেম হতে চায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা দশ থেকে পনেরো সেকেন্ড, সর্বোচ্চ বিশ সেকেন্ড এর উপরে যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা ছোট ছোট ক্লিপ দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড এই ছোট ছোট ক্লিপের উপর ডুয়েট করুন, আপনারা পুরো সেফটিতে থাকতে পারবেন।
তো আশা করি আপনাদেরকে এই তিনটা বিষয় বুঝাইতে পারলাম। এই তিনটা বিষয় মেনে যদি আপনারা ফেসবুকে ডুয়েট ভিডিও করেন তাহলে আপনাদের কোনো প্রবলেম আশা করি হবে না। ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে ফেসবুকের যে নতুন আপডেটটা নিয়ে এসেছে সেই আপডেটটা আমার মনে হয় যারা ডুয়েট করে তাদের জন্য এনেছে। তো চলুন সেই আপডেটটা আমরা একটু দেখে আসি। তো বন্ধুরা, সেই আপডেটটা দেখার জন্য এখান থেকে আমরা ফেসবুকটা ওপেন করলাম। তো ফেসবুক ওপেন করার পর দেখুন আমরা এখান থেকে যে কাজটা করব, এখান থেকে এই যে আমি একটা ভিডিও আপলোড দিই, এখান থেকে আমরা একটা ভিডিও আপলোড দেবো আর জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো আপনারা কি করবেন, এই যে প্লাস আইকন এখানে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা রিলসের ভিতরে একটা ক্লিক করে দিবেন। রিলসের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমি যদি একটু স্ক্রলিং করে উপরে যাই, এখান থেকে আমি একটা ভিডিও জাস্ট দেখানোর জন্য আমি এই ভিডিওটা এখান থেকে, সরি আমি সাউন্ডটা একটু করে দিই, এই যে যে ভিডিওটা, এই ভিডিওটা ধরেন একটা ডুয়েট ভিডিও। তো এখান থেকে কিভাবে ট্যাগ টাইটেল দিবেন এটা আশা করি অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, এটা নিয়ে নতুন দেখানোর কোনো প্রয়োজন নেই। তারপর এখান থেকে আপনারা স্ক্রলিং করে নিচে আসবেন, এখান থেকে আপনারা একটা ফোল্ডার সিলেক্ট করবেন বা একটা অ্যাড প্লেলিস্ট সিলেক্ট করবেন। এটার কারণ কি জানেন, আপনি যখন একটা ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওটা যদি মোটামুটি ভাইরাল হয়, ভালো একটা ভিউস আসে, তাহলে আপনার ওই প্লে লিস্টে যতগুলো ভিডিও আছে পরপর কিন্তু ওই ভিডিওগুলো তার সামনে শো হয়ে যাবে। এই কারণে আপনারা প্লে লিস্ট তৈরি করবেন। আপনি ফানি প্লে যদি ভিডিও আপলোড করেন তাহলে একটা ফানি প্লে লিস্ট তৈরি করলেন, আপনারা বিভিন্ন আপনার পয়েন্টের উপরে প্লে লিস্টটা তৈরি করে নেবেন। এটা আশা করি আপনাদের বুঝাইতে হবে না। তারপরে এখান থেকে নিচে চলে আসলে এখান থেকে দেখুন এই যে যে কপিরাইট, এই যে যে আপডেট, এই আপডেট কিন্তু আরো অনেক আগে আসছে, আগে কিছু সংখ্যক আইডিতে ছিল, আর এখন বর্তমান সময় কিন্তু প্রত্যেকটা আইডিতে আপডেটটা আমি আশা করি চলে এসেছে। আর যাদের আসে নাই তারা কি করবেন, ফেসবুকটাকে আপডেট করবেন প্লে স্টোর থেকে, তাহলে আশা করি এই আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপর এখান থেকে দেখুন এই যে কপিরাইট এনাবল, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনার ভিডিওতে যদি কোনো রকমের কোনো কপিরাইট থাকে সেই কপিরাইটটা কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডে তারা ধরে ফেলবে। তখন এইখান থেকে দেখুন যারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করে, যারা অরিজিনাল ভিডিও ব্যবহার করে তাদের জন্য এই আপডেটটা আমার মনে হয় না, কারণ তারা তো অরিজিনালি করে, তারা এই আপডেটটা কি করবে? আপনার মতো আমার মতো যারা ডুয়েট করে তাদের জন্য এই আপডেটটা। দেখুন আপনি যদি এটা এখানে এটা যদি আপনার অফ করা থাকে তাহলে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ডান করে দিবেন, এই যে এখান থেকে এটা ডান করে দিবেন, এই যে এটা অফ করে দিবেন, সেভ সেটিংস ফিউচার রিস্ক এটা অফ করে দিবেন, এটা অন করে দিবেন, টিক মার্ক দিয়ে দিবেন। এখান থেকে যদি আপনি যেই ভিডিওটা আপনি করলেন, যেই ভিডিওটা আপনি তৈরি করলেন, ডুয়েট ভিডিও করলেন বা আপনি যেই ভিডিওগুলো তৈরি করলেন সেই ভিডিওটা যদি এখান থেকে আপনি কপিরাইটটা চেক করেন, তিরিশ সেকেন্ড তাদের সময় লাগে। অনেক সময় তিরিশ সেকেন্ডের জায়গায় এখানে এক মিনিট সময় লাগে, সর্বোচ্চ এক মিনিট। তো আপনার এই এক মিনিটের ভিতরে আপনার ফেসবুকের যে ভিডিওটা আপনি দিলেন সেই ভিডিওতে যদি কোনো কপিরাইট থাকে তাহলে সেই কপিরাইটটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট দেখতে পাবেন। তো সেটা কিভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে এই যে দেখুন সর্বোচ্চ এক ঘন্টা তিরিশ সেকেন্ড এটা ধরে ফেলে যদি না হয় এক ঘন্টা। তো আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন, আপলোড দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার ফেসবুকের ভিতরে আপনি এক ঘন্টা পর্যন্ত আপনি একটু অপেক্ষা করবেন, তিরিশ সেকেন্ড পর্যন্ত। যদি কোনো কপিরাইট আপনার এখানে আসে বা যদি কোনো কপিরাইট ধরে তাহলে আপনার সাথে সাথে ভিডিওটা কিন্তু আপনি ডিলিট করে দিতে পারেন। এটা আমি এই কারণে বললাম, এই ভিডিওটা শুধু জাস্ট যারা এই ডুয়েট করে বা রিয়াকশন ভিডিও করে তাদের জন্য। তো সেটা কিভাবে চেক করবেন, আমি যদি এখান থেকে একটু ব্যাকে চলে আসি, আমি দেখাচ্ছি।
সি ইনসাইট, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনি জানতে পারবেন এখানে কিন্তু স্পষ্ট একটা ব্যানার শো হবে, এটা কপিরাইট। তখন আপনি এই ভিডিওটা ডিলিট করে দিবেন। তো আশা করি ফুল বিষয়টা আপনাদের বুঝাইতে পারলাম পারেন। তো আমি যেইভাবে বললাম, যেই প্রসেসগুলো বললাম এইভাবে করেন, আশা করি কোনো প্রবলেম হবে না।